আর এখানে পুজো হচ্ছে।
ওম নমঃ শ্রী নারায়ণ।
তো এটা হচ্ছে আমাদের ট্রেডিশনাল গুড়গুড়া পিঠে। ডিসেম্বরের মধ্যে রেন রাইড, হেভি লাগ। তো hey guys, welcome back to the channel. নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। লাস্ট ভিডিওতে তোমরা দেখলে আমরা সাডেন রোড ট্রিপ করে বাড়ি এলাম, মানে খাতড়া থেকে, কলকাতা থেকে মুকুটমণিপুর খাতড়াতে। তো একটা স্পেশাল অনুষ্ঠানের জন্য এসেছি, বাড়িতে আছে আজ একটা পুজো। আমরা হচ্ছি utkalbrahmin, আর এটা আমাদের হচ্ছে একটা রিচুয়াল, এটাকে বলে প্রথমাষ্টমী বা পৌঢ়াষ্টমী। তো এখানে বাড়ির বড়দের সবাইকে মানে ব্লেসিংস দেওয়া হয় বা সেই রকম। কিছু বছর আগে এর উপর একটা ব্লগ বানিয়েছিলাম, সেই ভিডিওটাও আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা নিয়ে নি দেখে দেখে নিতে পারো। তো সেইবার হয়েছিল কি, আমিও বড়, আমার ওয়াইফ ঈশিতাও বড়, আর আমার ছেলে সেও বাড়ির বড় ছেলে। তো সেইবারে ও হয়নি, আমাদের দুজনের হয়েছিল। তো এরপর ওকে পৌঢ়াষ্টমীতে এবার বসানোর জন্য আমরা স্পেশালি এসেছি, আর এই জন্য এই ট্রিপটা আমরা দুজনেই এসেছি, ঈশিতা আমাদের জয়েন করেনি। তো আজকের ভিডিওতে তোমাদের দেখাবো আমাদের প্রথমাষ্টমী বা পৌঢ়াষ্টমীর অনুষ্ঠান। তো সকালে অলরেডি দশটা বেজে গেছে, ঘুম থেকে উঠে আমিও একটু পুজো পুজোর জোগাড়পন্ত্র করলাম। এরপরে পুরোহিত মশাই চলে এসছে, পুজোও শুরু হয়ে গেছে, স্নান করবো, রেডি হব, তারপর তোমাদেরকে ব্যাক টু ব্যাক সব জিনিসগুলো দেখাবো। আর এটা আমাদের একটা ট্র্যাডিশনাল পুজো, এই প্রতি বছরই হয়। তো এই বছর আমার ছেলের জন্য ভেরি স্পেশাল, কেননা ও ফার্স্ট টাইম বসছে। আর তো চলো সাথে থাকো, দেখতে থাকো। স্নান করে হয়ে গেছি রেডি, একদম ইয়োওয়ালা কেস। আর এই আজকে তো এই আউটফিটেই থাকতে হবে। এরকম ধুতিটা আমি ঠিকঠাক পরতে পারলাম না, আর তাড়াহুড়ো এটাই ঠিক আছে, চলে যাবে। আর আমার ছেলে দেখো কি জয় শ্রীরাম বানাবে আমাকে নাকি। হ্যাঁ,
আজকে আমি বাবা বানিয়ে দিয়েছি বাবাকে রাম না রাবণ।
আরে রামেরও পইতে ছিল, রাবণেরও পইতে ছিল, তুই আমাকে রাবণেই বানা। তো এবার আমি ব্রহ্মাস্ত্র ছাড়বো, ব্রহ্মাস্ত্র। আচ্ছা, আমার মা সকাল থেকে রান্না বান্নায় এত ব্যস্ত, রান্না করছে। নাতির নাতির প্রথমাষ্টমী হবে, নাতির পৌঢ়াষ্টমী। যেমন যেমনটা বললাম, এবারে কিন্তু আমার ছেলের জন্য এবারে স্পেশাল করে হচ্ছে। তো এখানে রান্না বান্না হচ্ছে, মায়ের রান্নার লোক ধোকা দিয়ে দিয়েছে। তাহলে আমরা মিলেই, আমিও একটু মাকে হেল্প করলাম, মিলে ঝুলে রান্না বান্না হলো। এই যে আমাদের আরো দুজন দুজন পৌঢ়াষ্টমীর যারা বড় আছে বাড়ির, তাদের সবাই, ওই যে আমার ছেলে, এখানে আমার ছোট্ট ভাই, ও আমার ছোট কাকুর বড় ছেলে, ছোট কাকুর একমাত্র ছেলে, তাহলে ও বড়। আর উপরে আমার জেঠু এসছে, আর পুজো ওইখানে চলছে। তো চলো এরপরে আমরা, আর এখানে পুজো হচ্ছে।
স্বস্তি স্বস্তি স্বস্তি। ওম নমঃ শ্রী নারায়ণ নমো। ওম জন্ময়া ভক্তি যোগেন পত্তং পুষ্পং ফলং জলং নিবেদিতং চ নৈবেদ্যং তদানুকম্পয়া তদীয়ং বস্তুভ্যং ওম পুজোকে পঙ্কম নমঃ। ওম এতদ্ ভবতে। ওটা নিয়ে।
করাই দেবে।
আমরা এই পুরাটা সেই আগে পুরা ছিল দেখেছেন না, সেই পুরা গুড় হয়েছে, মুগের ছিল, ধান চাল পুরা মালা হয়েছে।
তো ফটা নাও তো, এখানে সরিয়ে আছে।
হ্যাঁ, এরকম আমরা এই গুড় বইটা
এই যে এখানে সবাই পুরা, আমি ওয়ান পুরা, number two, number three, number four, আর জেঠু নাম্বার ফাইভ। না,
বসুন, এখানে বসুন। দেবতা শান্তি শান্তি কর্ম জপে বিনিয়োগ। ওম পানি সিদ্ধ ভবদৌতি সদা
প্রথমাষ্টমী,
ভালো থাকো, অনেক করে লেখাপড়া সায়েন্টিস্ট হবে বলেছে। হুম হুম
রকেট সায়েন্টিস্ট।
রকেট রকেট আমাকে আঁকে দেখানো হয়ে গেল ইসরোর থেকে।
বলো বলো।
এবারে বাবা আশীর্বাদ করবে
বড় হয়েছে দেবরাজ, দিয়ে তারপরে
দেবরাজ
ঘন্টুকে। অনেক আশীর্বাদ।
ইসরো ইসরো
চলো আশীর্বাদ করে দিয়েছি বাবু, ওকে।
ইসরো যেতে হবে।
মাম্মা ফোন করে দিচ্ছি।
হোক, হ্যাঁ, তাড়াতাড়ি চাকরি হোক।
বড় অর্গানিক ফার্ম খোলো। সব বড়রা ছোটদের শুধু আশীর্বাদ সেশন চলছে। এই যে ভাইকেও আমরা দিয়ে দিলাম, ভাই ভালোভাবে থাকো, ভালো করো। এই ছেলেকে একবার আশীর্বাদ করে দাও ওইখান থেকেই। এই দেখো, সো মাম্মাম আরেকজন আমাদের প্রথমাষ্টমীর মেম্বার, সে আসতে পারেনি। ওই দেখে নাও, এখানে অফিসে আছে, অফিস থেকে এখানে মাম্মাম আশীর্বাদ করে দিচ্ছে ঘন্টুকে।
না দেখ, হ্যাঁ হ্যাঁ, তোর ইয়া তুই পাঠিয়ে দে, তোর হয়ে আমি করে দিলাম। এটা মাম্মামের আশীর্বাদ। বলে দে ভালো করে ইয়া কর। হ্যাঁ, আমার সোনা ভাই যখন খুব ভালো থাকে।
গোটা উঠবা যায় না, কথা বলতে কথা বলতে উঠবা যায়।
ভগবান
বরদাসী হরিপ্রিয়ে যা গতিত্তৎ প্রপন্নানাং সামে বুধাগ চনাথ এষ সচন্দন পুষ্প বিল্ল পতঞ্জলি নম শ্রী মহালক্ষ্মী নমঃ।
অল ডান, পুজো হয়ে গেছে কমপ্লিট। সো পুজো কমপ্লিট, এরপরে প্রসাদ খাওয়া দাওয়া হবে আর কি। প্রসাদ পেয়ে গেছি এখানে, না পরে নেবো, পরে একটু টাইম পাস করছি, এরপরে খাওয়া দাওয়া হবে। হয়ে গেল পৌঢ়াষ্টমী। সব বড়দের আশীর্বাদ করে, বাড়ির বড় নতুন জামা কাপড় দেয়। এটাই হচ্ছে আমাদের উৎকল ব্রাহ্মণদের প্রথমাষ্টমী বা পৌঢ়াষ্টমী। আর আমরা লোকাল ল্যাঙ্গুয়েজ এটাকে বলি পুড়া পুড়া, সেটাও বলে দিলাম। আর এই যে আমরা এখন তিনজন পুড়া, তিনজন পৌঢ়াষ্টমী বড়। তো এখন আমরা ওই যে তীর ধনুক নিয়ে রাম রাবণ খেলা চলছে, আর আমি হচ্ছি রাবণ, আর এই দেখো আমাদের রাম।
এবার রাবণ এখন তীর ছাড়ছে রামের উপরে, তো কিন্তু জিতবে তো রামেই।
रावण भी एक बड़ा शिव भक्त था। जय शिव शंकर। সো এখানে আমার মায়ের রান্না বান্না, আজ এই পুজো স্পেশাল অনুষ্ঠানে পৌঢ়াষ্টমীতে কি রান্না বান্না, এটা কি বেগুন কা ভর্তা, আর বেগুন কা ভর্তা, আর বেগুন ভর্তাটা কি লাগে ট্রেডি? হ্যাঁ, ও আর এখানে আছে গরমা গরম বেগুনি, এখানে আছে ডাল, আর নিচে কি কি আছে দেখাই। তো নিচে আছে মিক্স ভেজ উইথ পনির, এখানে আছে আলু পোস্ত, শাক ভাজা, আর এটা হচ্ছে মাছের ঝোল। আমাদের এই পুজোতে মাছটা হয় আর কি, তো ওই জন্য মাছটাও হয়েছে। আর এইখানে আছে রাইস আর মিষ্টি পায়েস, ওগুলো তো আছেই। তো এরপরে খাওয়া দাওয়ার প্রিপারেশন করছে, আর মা সকাল আর চারটে থেকে উঠে এইসব করেছে, আর খাওয়া দাওয়াটা অ্যারেঞ্জ হচ্ছে। আর বেগুন পোড়াটা আমি একটু খাবো, বেগুন পোড়াটা দেখে খেতে ইচ্ছে করছে।
তো পুজো তো শেষ, এবারে খাওয়া দাওয়া হচ্ছে। তো
তো এই যে খাবার দাবার সব, আর সবই আমার মায়ের হাতের রান্না। আর এই যে সন্ধেবেলায় আমাদের ট্রেডিশনাল উৎকলের পিঠে, গোড়গোড়া পিঠে, তো তার ওইটাকে আবার ঘি দিয়ে ভাজা হচ্ছে। এরপরে ঘি দিয়ে ভাজলে জাস্ট আউটস্ট্যান্ডিং লাগে।
সকালে তো পৌরাষ্টমী হয়ে গেছিলো, তো এখন রাত হয়ে গেছে, এখন ডিনারের টাইম। তো এখন আমি দিদুনের বানানো ট্রেডিশনাল গোলগোড়া পিঠে খাবো।
বাহ দারুণ! এই দেখো, এটা পুরো ক্ষীর দেওয়া, আর একটা আছে পুরো ডালের পুর, এটা পুরো স্পাইসি ঝাল, আর এটা সুইট। সো এটা আমাদের ট্রেডিশনাল
পায়েস কি এটা আমাদের দুজনে?
ট্রেডিশনাল গড়গড়া পিঠে। সো আজকে হচ্ছে নেক্সট ডে মর্নিং, কাল পর থেকে আর ভিডিও হয়নি, তো আজকে আমরা বেরিয়ে যাচ্ছি আবার কলকাতার উদ্দেশ্যে। তো ওই পুজোটার জন্যই এসেছিলাম, যেটা দেখালাম পৌরাষ্টমীর পুজো। তো পৌরাষ্টমীর পুজো হয়ে গেছে আজকে মর্নিং, আর আজকে আমরা আবার ব্যাক টু কলকাতা। এখন ঘড়িতে বাজে এগারোটা। তো চলো, আর কালকে একটু বৃষ্টি হয়েছে বলে মেঘলা মেঘলা আছে। সো আমরা এখন মেদিনীপুরে ঢুকে গেছি, আর অনেকটা প্রায় অনেকটা রাস্তায় চলে এসেছি। আর আমাদের এক্সপেক্টেড টাইম দেখাচ্ছে আমরা চারটে নাগাদ পৌঁছাবো, আর বেরিয়েছিলাম ওই এগারোটা সাড়ে এগারোটা নাগাদ। আর এই যে হচ্ছে আমার ছোট্ট পিলিয়ান ঘুম পাচ্ছে, আমরা জাস্ট ব্রেকফাস্ট করে বেরিয়েছি, তো এরপরে আমরা খিদে পাচ্ছি। গাড়িতে অনেক খাবার দাবার আছে, মা অনেক কিছুই দিয়েছে, তো খাবার দাবারের কোনো অসুবিধা নেই। আর এখন আজ রেনি ডে রাইড হচ্ছে, ডিসেম্বর বৃষ্টি পড়ছে, তো ঠিকই আছে। চলো একটু ঠান্ডাটাও বাড়বে মেবি। এটা হচ্ছে পিরাকাটার সামনে, আমরা পিরাকাটার জঙ্গল, এটা পশ্চিম মেদিনীপুর। তো চলো যাওয়া যাক। সো ডিসেম্বরে আমাদের একটু হালকা হালকা রেনি ডে রাইড হচ্ছে, আর আমরা এখন ন্যাশনাল হাইওয়ে সিক্সটিনে উঠে গেছি। তো এখন ঘড়িতে দেখাচ্ছে চারটে নাগাদ আমরা পৌঁছাবো, আর বাইরে বৃষ্টি হচ্ছে। রাইড স্টার্ট হয়ে গেছে ডিসেম্বরের মধ্যে, রেন রাইড হেভি লাগছে পুরো।